হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি। আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় Bangla YouTube channel Bangla all in one. প্রত্যেকের মতো আজকেও আমি একটি আপনাদের অনুরোধের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের টপিক আমাদের যে তিনটি এমসিকিউ বই আছে, অর্থাৎ বাংলা সারথি, হ্যাঁ, Bangla all in one practice set এবং অনুবাদ অনুষঙ্গ, এই তিনটা বইয়ের একসঙ্গে রিভিউ করব যে আপনারা কোন বইটি এখন পড়বেন বা তিনটে বই একত্রে পড়তে পারেন, এক মাসের মধ্যে সিলেবাস শেষ করতে পারবেন কি না, সেটা একটু আলোচনা করব। ঠিক আছে, আমাদের মোট পাঁচটা বই, ঠিক আছে। তো আধুনিক যুগ এবং প্রাচীন মধ্যযুগ দুটো কোর বই ছিল, তার মধ্যে আধুনিক যুগ বইটা আউট অফ স্টক হয়ে গেছে, পরীক্ষার আগেই মোটা বইটা ছাপানো হবে না। প্রাচীন মধ্যযুগটা 30 কপি আছে, যারা তথ্যভিত্তিক পড়ছেন প্রাচীন মধ্যযুগ, ওখানে কিন্তু প্রশ্ন দেওয়া আছে প্লাস তথ্য দেওয়া আছে, ওই বইটা পড়তে পারেন। তো তথ্যভিত্তিক বই রিভিউ করবো না, বাকি যে তিনটা বই সেটা রিভিউ করবো আজকে। দেখুন এগুলো বেরিয়ে গেছে, যারা প্রি বুকিং করেছিলেন কলেজ স্ট্রিট থেকে আজকে কুরিয়ার করা হবে। একটা বাংলা সারথি, প্রাচীন ও মধ্যযুগ এমসিকিউ প্যাটার্ন, এখানে কেবল বাংলা সাহিত্যের ইতিহাসটা আছে। আর দেখুন বাংলা সাহিত্যের নতুন দিগন্ত, অনুবাদ অনুষঙ্গ, ভারতীয় আন্তর্জাতিক সাহিত্য, এখানে তথ্য প্লাস প্র্যাকটিস সেট এবং ছক সব আছে, সাজেশন ভিত্তিক বই। আর একটা Bangla all in one, okay, এটা হচ্ছে মোট 4700 প্লাস এমসিকিউ আছে। এখানে ব্যাকরণ, সাহিত্যের ইতিহাস, টেক্সট, অনুবাদ অনুষঙ্গ, বঙ্গানুবাদ সমস্ত থেকে প্রশ্ন দেওয়া আছে, 90 নম্বরে 50টা সেট দেওয়া আছে। তো এই তিনটা বই যদি এই এক মাসে কভার করতে পারেন তাহলে কিন্তু SLST অনেকটাই কভার করতে পেরে যাবেন। এই বাংলা সারথি বই থেকে কিন্তু একবার 90% প্রশ্ন কমন এসেছিলো, বাংলা অল ইন ওয়ানটা প্র্যাকটিস সেট কিন্তু কমন যোগ্য, আর অনুবাদ সংগ্রহতেও কিন্তু কমন আসবে, একদম গ্যারান্টি 90% কমন আসবে, 90 থেকে 95%। তো এই তিনটে বই যদি কভার করতে পারেন তাহলে কিন্তু হয়ে যাবে। তো এগুলো আজ থেকে কুরিয়ার করা হচ্ছে, যারা এই বইগুলো নিতে চান তারা স্ক্রিনশট নিয়ে রাখুন, পরে আমাকে দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি আগে আলোচনাটা শুরু করি, সূচিপত্রটা। ওকে, তো প্রথম দেখুন আমাদের যেটা আমি আজকে শুরু করব বাংলা সারথি থেকে। তার আগে যারা এই বইগুলো কিনতে চান তারা আমার 8768830230 এই নাম্বারে যোগাযোগ করে নেবেন, ঠিক আছে। আমার এখন স্ক্রিনে দেওয়া আছে 8768830230 এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর সূচিপত্রটা দেখুন, একটু আলোচনা করে দিই। ফার্স্ট দেখুন প্রাচীন ও মধ্যযুগ। ও প্রাচীন মধ্যযুগ দেখুন সবই চর্যাপদ আছে, শ্রীকৃষ্ণ কীর্তন আছে। চর্যাপদ হচ্ছে প্রাচীন যুগ, মধ্যযুগের স্টার আছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। তারপর দেখুন বিদ্যাবতী, চণ্ডীদাস, জ্ঞানদাস, গোবিন্দ দাস, এই চারজন হচ্ছে বৈষ্ণব পদাবলীর কবি থেকে আছে। তারপর দেখুন বিজয়গুপ্ত আর কেতকদাস ক্ষেমানন্দ মনসামঙ্গল কাব্য থেকে আছে। বহু চক্রবর্তী চণ্ডীমঙ্গল কাব্য থেকে আছে, খনাম চক্রবর্তী ধর্মমঙ্গল কাব্য থেকে আছে, ভারতচন্দ্র রায়গুণাকর অন্নদামঙ্গল কাব্য থেকে আছে, কৃত্তিবাস ওঝা রামায়ণ অনুবাদ সাহিত্য, কাশিরাম দাস মহাভারত অনুবাদ সাহিত্য, মালাধর বসু ভাগবত অনুবাদ সাহিত্য। তারপর দেখুন শ্রী চৈতন্যদেব সমাজ সাহিত্য জীবনী গ্রন্থ, মানে বৃন্দাবন দাস আর কৃষ্ণদাস কবিরাজ, এই দুটো চ্যাপ্টার পড়তে হবে। তারপর আরাকান বা রোশন দাসভার কবি দৈল কাজী আর সৈয়দ আলাউল, এই দুটো করতে হবে। রামপ্রসাদ সেন, কমলাকান্ত ভট্টাচার্য, এগুলো আপনাদের করতে হবে। ওকে, তো এগুলো হচ্ছে তোমার শাক্ত পদাবলী। ইসলামী সাহিত্য পড়তে হবে না, যারা 11-12 পড়ো বা পরীক্ষা দেবে তারা পড়তে পারো, কিন্তু 9-10 জন্য এটা পড়তে হবে না। আমার SLST আর MSc সিলেবাসকে কেন্দ্র করে এটা রচনা করেছি বইটা, ঠিক আছে। তো আধুনিক যুগগুলো সবই আছে, প্রাচীন মধ্য সবই আছে। তো দেখো প্রাচীন মধ্য হয়ে গেল, এবার আধুনিক যুগ। ফার্স্ট হচ্ছে বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, বিহারীলাল চক্রবর্তী, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। মানে যেগুলো রচনা করেছে মাইকেল মধুসূদন দত্ত ধরুন কাব্য আর নাটক রচনা করেছে, তার দুটোই কিন্তু আছে এখানে, ঠিক আছে। শুধু রবীন্দ্রনাথ ঠাকুরকে ভাগ করা আছে। তারপর দেখুন গিরিশচন্দ্র ঘোষ, মীর মোশাররফ হোসেন পড়তে হবে না, এটা হচ্ছে MSc syllabus. তারপর দেখুন জগদীশচন্দ্র বসু, সব সুন্দর করে সর্বনিম্ন 50টা, সর্বোচ্চ 200টা, অ্যাভারেজ 90টা করে MCQ আছে। তারপর দেখুন রবীন্দ্রনাথ ঠাকুর, তার ভাগ করে দেওয়া আছে কথা সাহিত্য, কাব্য সাহিত্য, গদ্য সাহিত্য, নাট্য সাহিত্য। কথা সাহিত্য থেকে 104টা MCQ আছে, কাব্য সাহিত্য থেকে 150টা, গদ্য সাহিত্য থেকে 90টা আর নাট্য সাহিত্য থেকে 90টা MCQ দেওয়া আছে, ওকে। তারপর দেখুন ধীরেন্দ্রলাল রায়, প্রমথ চৌধুরী, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, রাজশেখর বসু, বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। এটা কিন্তু আমি এটা MSc syllabus তাই পাশে ক্রস চিহ্ন দিয়ে রেখেছি, কিন্তু এটা কিন্তু এখান থেকে প্রশ্ন আসতে পারে, ওকে। কারণ যেহেতু হিমালয় দর্শন আমাদের আছে, তো সেই জন্য ওটা যেহেতু প্রবন্ধ বা ভ্রমণ কাহিনীটা আছে, সেই জন্য ওটা কিন্তু ওখান থেকে প্রশ্ন এলেও আসতে পারে, তাই এটা আমি কেটে রাখছি না, এটা কিন্তু পড়ে নেবেন, ঠিক আছে। মানে এটা MSc syllabus কেটে রেখেছি, কিন্তু এসের জন্য এটা পড়তে হবে, ওকে, এটা পড়তে হবে কিন্তু, বারবার বলছি। তারপর দেখুন যতীন্দ্রনাথ সেনগুপ্ত, সুনীতি কুমার চট্টোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, জীবনানন্দ দাশ, বলাইচাঁদ মুখোপাধ্যায়, কাজী নজরুল ইসলাম, আগে রিভিউ দিয়েছিলাম যেটা, সৈয়দ মুজতবা আলী, প্রেমেন্দ্র মিত্র, সতীনাথ ভাদুড়ী, লীলা মজুমদার, মানিক বন্দ্যোপাধ্যায়, বুদ্ধদেব বসু, আশাপূর্ণা দেবী, বিষ্ণু দে, বিনয় ঘোষ, সুভাষ মুখোপাধ্যায়, সমরেশ বসু, মহাশ্বেতা দেবী, সৈয়দ মুস্তফা সিরাজ MSc syllabus পড়তে হবে না। অর্থাৎ এই চারটা মানে ইসলামী সাহিত্য, প্রাচীন মধ্যযুগের, আধুনিক যুগের হচ্ছে মীর মোশাররফ হোসেন, বেগম রোকেয়া আর সৈয়দ মুস্তফা সিরাজ। তবে বেগম মোশাররফ হোসেন পড়তে হবে না, কিন্তু বেগম রোকেয়া পড়ে রাখতে পারেন। আর সৈয়দ মুস্তফা সিরাজ থেকে কিন্তু 11-12 প্রশ্ন এসেছিল MSc পরীক্ষায়, তো এটা কিন্তু 11-12-এর জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে, কিন্তু 9-10-এর জন্য পড়তে হবে না। আর অবশ্যই শক্তি চট্টোপাধ্যায়, এগুলো সব SLST syllabus, ওকে, এগুলো পড়ে নেবেন। লাস্ট দেওয়া আছে দেখুন 90 নম্বরের মক টেস্ট 1 থেকে 5টা, শুধুমাত্র আধুনিক যুগ, মধ্যযুগ, প্রাচীন যুগ কেন্দ্র করে 90 নম্বরের 5টা মক টেস্ট দেওয়া আছে। আর আছে বিগত MSc পরীক্ষার প্রশ্নোত্তর, ঠিক আছে, 2023। তো এইগুলো হচ্ছে সিলেবাস হচ্ছে তোমার বাংলা সারথি বইটার। যারা বইটি কিনতে চান 8768830230 নম্বর যোগাযোগ করে নেবেন, ওকে, হোয়াটসঅ্যাপ করে দেবেন, ফোন করবেন না, হোয়াটসঅ্যাপ করে দেবেন, ধরে নেবো। তারপর দেখুন সারথি সূচিপত্র এটা। তারপর দেখুন এটা সূচিপত্র বুঝতে পারবেন না, এটা হচ্ছে practice set Bangla all in one. তো প্র্যাকটিস সেট 1 থেকে 50টা দেওয়া আছে, 1 থেকে 50টা দেওয়া আছে, মোট 90 নম্বরে। দেখুন অনুশীলপত্র 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25, এবার অনেক দেওয়া আছে।
50টা, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49 আর অনুসরপত্র 50। তো 50টা প্র্যাকটিস সেট দেওয়া আছে, কিন্তু এটা কিন্তু আপনারা বুঝতে পারবেন। অনেক সূচিপত্র চান, সূচিপত্র দিয়ে কী করবো? বাংলা অল ইন ওয়ান মূল বইটা পড়তে হবে, সূচিপত্রের কোনো লাভ নেই, ঠিক আছে, সূচিপত্রের কোনো লাভ নেই। তারপর দেখুন SLST 2016 Bengali নবম দশম শ্রেণীর MCQ মানে বিগত বছর প্রশ্ন দেওয়া আছে, আর মাদ্রাসা সার্ভিস কমিশন নবম দশম বাংলা 2023 এর প্রশ্ন দেওয়া আছে। এবার অনেক রকম তাহলে কেমন করে বুঝবো আপনার বাংলা অল ইন ওয়ান বইটা কেমন? এটা তো বেস্ট রিভিউ অনেক স্যার ম্যাম দিয়েছে, এটাই প্র্যাকটিস করাচ্ছেন। তো বলে দিই যে আমাদের যেহেতু 90 নাম্বার করে, হ্যাঁ, SLST বা MSCর সিলেবাস কেন্দ্র করে রচিত হয়েছে, 90 নাম্বারে 50টা সেট আছে ওখানে। তো কেমন করে সেট আছে, মোট 4650টা MCQ আছে। কেমন করে সেট আছে দেখুন বলে দিচ্ছি যে বইটিতে বাংলা বিষয়ের সমস্ত টপিক থাকবে। বইটিতে 95% সেট যেভাবে থাকবে তা হলো দেখুন বলে দিচ্ছি, ফার্স্ট 90 নাম্বারে থাকবে 50টা সেট। তো 90 নাম্বার কেমন করে ভাগ করা আছে বলে দিচ্ছি। বাংলা ব্যাকরণ থেকে থাকবে মোট 30টি প্রশ্ন, ওকে। ব্যাকরণ থেকে প্রথমে 30টি প্রশ্ন থাকবে। প্রাচীন ও মধ্যযুগের বাংলা সাহিত্যের ইতিহাস থেকে থাকবে মোট 15টি প্রশ্ন। তা 30 15 কত হলো? 45টি। আধুনিক যুগের বাংলা সাহিত্যের ইতিহাস থেকে থাকবে মোট কটা? 20টা প্রশ্ন। তাহলে 30 15 45 প্লাস 20 65। মানে বলতে পারি যে বাংলা সাহিত্যের ইতিহাস টপিকটা প্রাচীন মধ্যযুগ এবং আধুনিক যুগ মিলে তো বাংলা সাহিত্যের ইতিহাস, সেখান থেকে থাকবে মোট 15 প্লাস 20 সমান 35টি। ব্যাকরণ 30টি, সাহিত্য 35টি, মোট হলো 65টি। তাহলে দেখুন নবম দশম শ্রেণীর টেক্সট থেকে থাকবে মোট 18টি প্রশ্ন। অনেকে বলে টেক্সট থেকে নেই কম আছে, 18টা প্রশ্ন কি কম? যেখানে 60টা প্রশ্নে অনেকে 12টার মতো 13টার মতো হচ্ছে আপনাদের টেক্সট রেখেছে তাদের মানে প্র্যাকটিস সেটে। আমরা যেখানে 90 নাম্বার MCQ করেছি হয়তো 20টা করতে পারতাম, 20টা করে 18টা করেছি, তো 18টা MCQ অনেকে বলছে কম। না, টেক্সট থেকে 90টার মধ্যে 18টা MCQ মানে অনেক, 20টা হলে ভালো হতো কিন্তু অনেক। কিন্তু যারা 60-এর মধ্যে 12টা রেখেছে তারা কি বলবেন? তাহলে 65 প্লাস 18 নবম দশম শ্রেণীর টেক্সট মানে 83টা। আর তারপরে দেখুন বাংলা সাহিত্যের ইতিহাস, বাংলা সাহিত্যের নতুন দিগন্ত, অনুবাদ অনুষঙ্গ থেকে থাকবে মোট 6টি প্রশ্ন, তাহলে 83 89টা। আর ইংরেজি থেকে বাংলায় অনুবাদ বা বঙ্গানুবাদ অনেক বইতে পাবেন না, এটা কিন্তু সিলেবাসে আছে, আসে না আসে না আবার এক দুটো চলে আসতে পারে, তাই একটা আমি দিয়েছি প্রত্যেকটা সেটে, কখন দুটো দিয়েছি, তো একটা করে কিন্তু আছে আমাদের বইতে। হ্যাঁ, এটা থাকবে একটি, তাহলে 83 89 এক 90টা। সর্বোপরি আমাদের তিনজনের লেখা Bangla all in one practice set, যেটা তো লেখা নেই বইতে, কিন্তু প্র্যাকটিস সেট। অনেকে সাজেশন বই বলে চালাচ্ছে, সাজেশন বই নয় কিন্তু প্র্যাকটিস সেট, অনেকে সাজেশন লেগে যাচ্ছে। বইটিতে 90 নম্বরে 50টি প্র্যাকটিস সেট থাকবে। আর বিগত বছরের বাংলা SLST 2016 এবং MSc 2023 এর প্রশ্নোত্তর থাকবে। অর্থাৎ এই বইটিতে মোট 4650টি প্রশ্নোত্তর থাকবে, ঠিক আছে। তাহলে বইটিতে মোট 4650টি প্রশ্নোত্তর থাকবে আর 90 নম্বরে 50টি সেট থাকবে, ওকে। তো এটা হচ্ছে আপনার বাংলা All In One বই সূচিপত্র। ওকে, তারপর দেখুন অনুবাদ অনুষঙ্গ। অনুবাদ অনুষঙ্গটা সবচেয়ে মারাত্মক ভিউ হচ্ছে, বিশাল বিক্রি হচ্ছে, আর মাত্র 300 কপি অ্যাভেলেবেল আছে 1000 কপির মধ্যে। 5-6 দিনে 700 কপি শেষ, কালকে 650 ছিল, রাতে পোস্ট করার পর এত দেখুন 700 কপি হয়ে গেছে। সূচিপত্র একবার দেখে নিন। আমাদের কিন্তু এটা 208 পেজের বই, একদম সাজেশান ভিত্তিক বই, কারণ বেশি মনে রাখতে পারবেন না, 350 পেজ 400 পেজ পড়তে পারবেন না এই মুহূর্তে। ওকে, তো আমি কেমন করে ভাগ করছি দেখুন, 4টা ভাগ করেছি। প্রথম অধ্যায় রেখেছি ভারতীয় সাহিত্য, দ্বিতীয় অধ্যায় আন্তর্জাতিক সাহিত্য, তৃতীয় অধ্যায় হচ্ছে অনুশীলনপত্র, চতুর্থ অধ্যায় হচ্ছে আপনার ছক বিবিধ তথ্য। তো ফার্স্ট দেখুন ভারতীয় সাহিত্য, কালিদাস আছে, শূদ্রক আছে, কবির, পাশে জন্মস্থল আছে, ভানুভক্ত আচার্য, আল্লামা মোহাম্মদ ইকবাল, মুন্সী প্রেমচন্দ, গোপীনাথ মোহান্তি, অমৃতা প্রীতম, বিজয় তেন্ডুলকর আর আয়াপ্পা পানিকর। তো ভারত সাহিত্যে 10 জন আছে, সেগুলো আমাদের পড়তে হবে, ঠিক আছে? এটা প্রথম অধ্যায়। তাহলে দেখুন দ্বিতীয় অধ্যায় কী আছে, দ্বিতীয় অধ্যায় আন্তর্জাতিক সাহিত্য আছে। ওকে, এখানে দেখুন William Shakespeare, Johann Wolfgang von Goethe বা Goethe, Leo Tolstoy, Guy de Maupassant, Anton Chekhov. তথ্য কিন্তু বেশি দেয়নি, 3 পেজ 4 পেজ করে অ্যাভারেজ আছে। তথ্য যতটুকু দরকার ততটুকু প্রয়োজন, বা যতটুকু আয়োজন ততটুকু প্রয়োজন, ঠিক আছে, ততটুকুই দিয়েছি, যতটুকু প্রয়োজন ততটুকু আয়োজন। তারপর দেখুন T S. Eliot, Ernest Miller Hemingway, Langston Hughes, Pablo Neruda, Gabriel Garcia Marquez, আর লাস্টে ম্যাক্সিম গোর্কিটা অ্যাড করেছি। এটা হচ্ছে যেহেতু প্রশ্ন এসছে 11-12-এ, যেহেতু 9 10 সিলেবাস, কিন্তু 11-12 প্রশ্ন এসছে তেতকার সাহিত্যিক ছদ্মনাম, ম্যাক্সিম গোর্কি সাহিত্যিক ছদ্মনাম, তাই এটা আমরা অ্যাড করেছি। তা দেখতে পাচ্ছি যে প্রথম অধ্যায় ভারত সাহিত্য থেকে 10 জন, আর দ্বিতীয় অধ্যায় আন্তর্জাতিক সাহিত্য থেকে 10 জন, সরি 11 জন, মোট হচ্ছে 21 জন সাহিত্যিক, ঠিক আছে। এবার দেখুন তৃতীয় অধ্যায় অনুশীলনপত্র। হ্যাঁ, অনুশীলনপত্র 1 থেকে পুরো কটা দিয়েছি, অনুশীলনপত্র 1 থেকে দিয়েছি পুরো 26টা। প্রত্যেকটা সেটা কিন্তু 20টা করে এমসিকিউ দেওয়া আছে। বারবার বলছি, আমি ইউটিউবে কটা করাচ্ছিলাম, 300টা করাচ্ছিলাম, তাও করাইনি। তো এখানে 520টা প্রশ্ন আছে, প্রত্যেকটা সেটে 20টা করে এমসিকিউ আছে। তাহলে অনুশীলনপত্র তৃতীয় অধ্যায় 1 থেকে 26, মানে 26টা, 26 ইন্টু 20 মানে 520টা এমসিকিউ আছে, ঠিক আছে। একটা কথা বলি, অনেকে ভাবছেন প্রশ্ন পড়বো তথ্য পড়বো না, তথ্য কিন্তু 100 পেজ, প্রশ্ন 100 পেজ, আর ছক হচ্ছে 8 পেজের মতো। তাই তথ্য পড়বেন, প্রশ্ন পড়বেন, প্লাস ছক পড়বেন। 208 পেজের বই, তথ্য 100 পেজ, প্রশ্ন 100 পেজ, আর ছক হচ্ছে 8 পেজ। অনেকে ভাবছেন প্রশ্ন পড়বো, প্রশ্ন পড়লে কিন্তু হবে না। অনেক প্রশ্ন, যেমন অনেক কিছু প্রশ্ন মিসিং, সেটা তথ্যে আছে, অনেক তথ্যে মিসিং প্রশ্নে আছে, অনেকগুলো তথ্য প্লাস প্রশ্নে আছে। আবার বলছি, শুধু প্রশ্ন পড়লে আপনার তথ্যও পড়তে হবে অল্প অল্প। তথ্য 100 পেজ, প্রশ্ন 100 পেজ, 8 পেজ হচ্ছে ছক। তথ্যে হয়তো কিছু তথ্য নেই যেটা এমসিকিউ দেওয়া আছে, বা এমসিকিউ কিছু তথ্য নেই সেটা তথ্যে দেওয়া আছে, আর বিভিন্ন ছকে দেওয়া আছে। তাই সব 208 পেজ পুরো পড়তে হবে, তাহলে বলতে পারি 95% কমন পাবেন, ঠিক আছে। তাহলে উত্তরপত্র 26টা মানে 220টা করে এমসিকিউ, মোট 520টা এমসিকিউ। লাস্ট দেখুন চতুর্থ অধ্যায় বিভিন্ন তথ্য।
ঠিক আছে। আজ দেখুন আছে ভারতীয় কবি সাহিত্যিকদের পরিচয়, ভারতীয় সাহিত্য মানে প্রত্যেকটা কবি সাহিত্যিকদের পরিচয় আছে, কোন ভাষার কবি, হ্যাঁ সেগুলো দেওয়া আছে খুব সুন্দর করে। এখান থেকে একটা প্রশ্ন আসে। দেখুন পাশ্চাত্য কবি সাহিত্যিকদের পরিচয় আন্তর্জাতিক সাহিত্য, পাশ্চাত্য কবি সাহিত্যিক মানে যে 11 জন আছে তারা হচ্ছে কোন দেশের কবি সেগুলো আছে। বাংলা সাহিত্যে ইউরোপীয় প্রভাব আছে, এগুলো শুধু দিয়েছিলাম আগের দিন রিভিউ দিয়েছিলাম। কবি সাহিত্যিকের সম্পূর্ণ নাম ও ছদ্মনাম আছে, নোবেল পুরস্কারের তালিকা আছে, যে কারা নোবেল পুরস্কার পেয়েছিল কত সালে, আর শেক্সপিয়ারের তৃতীয় পর্বের ট্র্যাজেডি নাটক ও তার কয়েকটি উল্লেখযোগ্য চরিত্র আছে, ঠিক আছে। আমি এরকম দিয়েছিলাম বিজয় তেন্ডুলকারটা, আমি আগের দিন দেখিয়েছিলাম বিজয় তেন্ডুলকারটা প্রত্যেকটা ছক করে দেওয়া আছে, তো ওটা রিভিউ দেবো না, বড় একটা ভিডিও বড় হয়ে যাবে। কিন্তু আমি একটা জিনিস দেবো, সেটা হচ্ছে একবার দেখিয়ে দিই, অনেকে দেখেননি হয়তো। এই দেখুন ভারতের কবি সাহিত্যিকদের পরিচয়, দেখুন এখানে সব দেওয়া আছে, কালিদাস থেকে শুরু করে সব দেওয়া আছে, কারা কোন ভাষার কবি আগের দিন বলেছিলাম, এখান থেকে একটা কিন্তু আসে, ঠিক আছে। আর দেখুন পাশ্চাত্য কবি সাহিত্যিকদের পরিচয় আন্তর্জাতিক সাহিত্য, দেখুন 11 জন যে কবি আছে তারা কোন ভাষার কবি বা কোন দেশের কবি সেগুলো সব দেওয়া আছে, এখান থেকে কিন্তু একটা প্রশ্ন আসে। পাবলো নেরুদা চিলিয়ান কবি, গাব্রিয়েল গার্সিয়া মার্কেস কলম্বিয়ান ঔপন্যাসিক, ছোট গল্পকার, সাংবাদিক, সব দেওয়া হয় ছক করে, কোনো বাড়িতে ছক করে পাবে না। বাংলা সাহিত্যে ইউরোপের প্রভাব দেখুন, বাংলার বাইরন কাকে বলে রবীন্দ্রচন্দ্র সেন, বাংলা স্কট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এরকম সব আছে, ঠিক আছে। বাংলা হার্ডি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বাংলার এলিয়ট বিষ্ণু, এইভাবে সব কিন্তু দেওয়া আছে, ওকে, ছক দেওয়া আছে। তো কবি সাহিত্যের সম্পূর্ণ নাম ও ছদ্মনাম, যাদের সম্পূর্ণ নাম পাওয়া গেছে ওদেরই ছদ্মনাম দেওয়া আছে, সবার ছদ্মনাম দেওয়া হয়নি, যে সম্পূর্ণ নাম পাওয়া গেছে তার ছদ্মনাম দেওয়া আছে। দেখুন বিজয় তেন্ডুলকার, বিজয় ধনদেপন তেন্ডুলকার, গেটের জোয়ান ফোলফ্যাং ফন গেটে, তার ছদ্মনাম হচ্ছে হেরমেলর, গাব্রিয়েল গার্সিয়া মার্কেসের Gabriel Jose de la Concordia Garcia Marquez Septimus ছদ্মনাম, আর্নেস্ট হেমিংওয়ে পুরো নাম Ernest Miller Hemingway, Ring Lardner Junior, Pablo নেরুদার হচ্ছে রিকার্দো এলিসের নেপতালি রেইসের বাসেআলতো, এগুলো তার পুরো নাম। গিদ্দ মোপাসার আরি রেনি, আলবেয়ার গিদ্দ মোপাসা, আন্তন চেকভের আন্তন পাবলোভিচ চেকভ, এগুলো দেওয়া আছে। নোবেল পুরস্কার তালিকা, যেমন টি.এস. এলিয়ট নোবেল পুরস্কার পেয়েছিলেন 1948 খ্রিস্টাব্দে, আর্নেস্ট মিলার হেমিংওয়ে 1954 খ্রিস্টাব্দে, পাবলো নেরুদা 1971 খ্রিস্টাব্দে, আর গাব্রিয়েল গার্সিয়া মার্কেস 1982 খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার পেয়েছিলেন। এইবার ছক কোনো বইতে পাবেন না, আমাদের বইতে পাবেন। আর শেক্সপিয়ারের তৃতীয় পর্বের ট্র্যাজেডি নাটক, তার কয়েকটি চরিত্র, দেখুন হ্যামলেটের তার চরিত্র দেওয়া আছে, তৃতীয় পর্বের যে ট্র্যাজেডি নাটকগুলো ছিল তার অভিনয় দেওয়া আছে, ওথেলোর ব্যাকেটের রচনাকাল, উল্লেখযোগ্য চরিত্র, অভিনয় গুরুত্ব তথ্যাদি, এগুলো আগে রিভিউ করেছিলাম, আর দেখাবো না। কিং লিয়ার বা রাজা লিয়ার 1605 খ্রিস্টাব্দ রচনাকাল, তার চরিত্র, অভিনয়, গুরুত্বপূর্ণ তথ্যাদি দেওয়া আছে। ম্যাকবেথ 1606 খ্রিস্টাব্দ রচনাকাল, তার চরিত্র, তার হচ্ছে অভিনয় ও গুরুত্বপূর্ণ তথ্যাদি দেওয়া আছে। লাস্ট অ্যান্টোনিয়ান ক্লিওপেট্রা রচনাকাল 1606 থেকে 7 খ্রিস্টাব্দ, তার চরিত্র দেওয়া আছে, তার প্রকাশকাল, গুরুত্ব তথ্যাদি, এগুলো সব দেওয়া আছে কিন্তু আমাদের বইতে, এগুলো দেখে নেবেন, ঠিক আছে। তো এই হচ্ছে আজকে রিভিউ। বইয়ের ছবিটা সবাই তুলে রাখুন। এই বইটা আজকে কলেজ স্ট্রিটে কুরিয়ার করা হবে। হ্যাঁ, যারা বুকিং করেছেন কলেজ স্ট্রিট থেকে নেওয়ার জন্য তারা আজকে কলেজ স্ট্রিট চলে আসুন। যারা বুকিং করেছেন কলেজ স্ট্রিট থেকে নেওয়ার জন্য তারা কলেজ স্ট্রিট চলে আসুন। আর যারা বুকিং করে গেছেন কুরিয়ার করার জন্য আজ তাদের বইগুলো কুরিয়ার করে দেওয়া হবে সিরিয়াল অনুসারে। বাংলা সাহিত্য হচ্ছে প্রাচীন মধ্য আধুনিক যুগের এমসিকিউ ভার্সন চ্যাপ্টার ভিত্তিক SLST MSc সিলেবাসকে কেন্দ্র করে যতটুকু প্রয়োজন ততটুকু আয়োজন। বাংলা সাহিত্যের নতুন দিগন্ত অনুবাদ অনুষঙ্গ, ভারতীয় আন্তর্জাতিক সাহিত্য, SLST MSc তথ্য প্লাস প্র্যাকটিস সেট প্লাস হচ্ছে ছক, সাজেশন ভিত্তিক বই আর Bangla all in one practice set slst MSc ব্যাকরণ থেকে থাকে 1550 প্লাস এমসিকিউ, মোট 4700 প্লাস এমসিকিউ, বাংলা সাহিত্যের ইতিহাস, বাংলা ব্যাকরণ, টেক্সট, অনুবাদ সংঘ, বঙ্গানুবাদ সমস্ত থাকবে, ঠিক আছে। অনেক বইতে বঙ্গানুবাদ নেই, কিন্তু আমাদের বইতে ইংরেজি থেকে বাংলায় অনুবাদ বা বঙ্গানুবাদ দুটো বা একটা করে থাকবে। সেটা পরীক্ষা কিন্তু এক দুটো আসতে পারে, হয়তো একটাও আসতে পারে, নাও আসতে পারে, কিন্তু পড়ে রাখতে হবে। তো আমাদের বইতে পেয়ে যাবে, ছবিটা স্ক্রিনশট নিয়ে রাখুন, ওকে। আর যারা এই বইটি কিনতে চান আমাকে স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, কোন নাম্বারে? 8768830230 নাম্বারে যোগাযোগ করে নেবেন। হ্যাঁ, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোন করার দরকার নেই। 8768830230 নাম্বারে মানে হোয়াটসঅ্যাপ করে দেবেন বা পিন করে দেবেন, ছবিটা স্ক্রিনশট পাঠিয়ে কোন বই কিনতে চান। 5টা বই কিন্তু এই তিনটে এমসিকিউ বই আকারে পাওয়া যাচ্ছে, এগুলো কিনে নেবেন, ঠিক আছে। এগুলো পাঠিয়ে দেবেন, দেখে নেবেন, রিপ্লাই করে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।